এই আগারগাঁও তালতলা সায়দাবাদ গুলিস্তান মতিঝিল।
এই হেলিকপ্টারকে নতুন কিনলাম, এই ভালো করে হেলিকপ্টারটা পরিষ্কার করে দাও।
ঠিক আছে উস্তাদ।
প্যাসেঞ্জারের কি অবস্থা রে?
প্যাসেঞ্জার উস্তাদ আর কি কব, প্যাসেঞ্জার হেলিকপ্টারে যায় না, ও তিন চাকার ভ্যান এই যা আশা করে।
আচ্ছা
এই দুড়া মতনা কাঞ্চনপুর বাইশপুর বাল্য বেরুল বাগেরহাট আইরোপাড়া কুশোবাড়ি কাটাখালী সোনপুর। আসেন আসেন আসেন। অবশ্যই ওঠেন ওঠেন ভাই ওঠেন। এই আসেন আসেন আসেন। বাইশপুর বাল্য বেরুল অবশ্যই যাবো।
ভাই পাকা যাবেন নাকি?
ওঠেন ওঠেন ভাই ওঠেন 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 ওঠেন।
কত করে ভাড়া, কত করে?
ভাই বাগেরহাট যাবেন?
হ্যাঁ, যাওয়ার জন্যই তো আছি ভাই।
কয় টাকা ভাড়া?
পঞ্চাশ টাকা।
তিরিশ টাকা দেবেন?
না ভাই, এ কি দামাদামি করে? এ তো হেলিকপ্টার, এ তো আর অটো না।
কেনতে এটুক পথ, এত টাকা নেবেন কেন?
এই হেলিকপ্টারের ভাড়া এরকমেরই হয় ভাই।
চল্লিশ টাকা একবারে ফিক্স।
না, আপনি পাঁচচল্লিশ টাকা হইলে যাইতে পারেন, আপনার জন্য পঞ্চাশ পাঁচ টাকা ডিসকাউন্ট।
ভাই যান না কে, যান না কে, অনেক দূর তো টান দেন।
এত টাকা ভাড়া নিচ্ছেন?
এত টাকা ভাড়া হিসেব করে নিচ্ছেন ভাই, আপনারা বসায় রাখিছেন সেই সময় থেকে।
এটা হেলিকপ্টার, এক সিট খালি থাকা কিন্তু যাবে না ভাই। ভাড়া নিয়েছেন বেশি, তারপরে গাড়ি দাঁড় করে রাখিছেন, টান দেন ভাই, গাড়ি টান দেন।
ভাই আর দু একজন নিয়ে এখনই ছেড়ে দিচ্ছে। আসেন এই আসেন, পাকা বাল্য বেরোল আসেন আসেন আসেন, ছেড়ে গেল, সময় নেই, চলে গেল।
ভাই আমি তো সত্যি বুঝ যাবো।
হ্যাঁ যাবেন, ওঠেন।
ভাই ভাড়া কত ভাই?
পঞ্চাশ টাকা।
ভাই পঞ্চাশ টাকা বেশি হয়ে যায় না ভাই?
বেশি না ভাই, নিগাল ভাড়াই বলেছি।
ভাই একটু কমাই টুমাই নেন, গরিব মানুষ তো, বোঝেন তো।
না ভাই, কম টম তো হবে না, পঞ্চাশ টাকা।
ভাই আমার কাছে তো ভাই কম আছে ভাই, আমি এর বেশি পারবো না ভাই।
তা কত আছে দেখি?
ভাই যা আছে আছে ভাই, আমি তো আপনার দেখাতে পারবো না ভাই, যদি হয় আপনি নিয়ে যান।
আচ্ছা ওই দিকটা একটু ধরে নিছি, ওটা গোপনে কেউ যেন জানতে না পারে।
এই আইরোপাড়া ধনপাড়া রাঘবদার কুশোবাড়ি চলে আসেন চলে আসেন। ভাই কোথায় যাবেন?
আসেন আসেন ভাই আসেন।
ধনপাড়া ওঠেন ওঠেন ওঠেন। এই আরেকজন আরেকজন আসেন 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 ওঠেন ওঠেন। এই আরেকজন এই আরেকজন আর দুজন আর দুজন আসেন আসেন, ছেড়ে গেল।
ভাই আর কয়জনের নেবেন ভাই? হেলিকপ্টার তো সব ভরে গেছে ভাই, আর কয়জন নেবেন?
এটাই পড়ে গেলাম, একজন লোক নিয়ে চলে যাবো ভাই।
আরে ধরবেন না
ভাই ভাই বিশ্বাস করেন ভাই, ভাই পেট চলে না ভাই, আরেকজন ভাই।
আরে ভাই এর ভিতর ভাই নেই,
ভাই আর কয়জন নেবে না?
ভাই, এটা প্রচুর গাদা দিয়ে গেছে, আমাদের কষ্ট হচ্ছে ভাই।
ভাই শেষ হয়ে গেলাম ভাই গরমে ভাই, এসিটা ছেড়ে দেন ভাই।
আ এতে একবার এ ভাই টানেন, এ ভাই টানেন।
আরে ভাই বললেন না সাদার বারট বানাই, বুঝলাম না।
আস্তে আস্তে বাড়ান, যান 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 যান।
Adda ghar two point zero.
যান যান উস্তাদ, টান দেন উস্তাদ, যান যান, বাড়ান গাড়ি বাড়ান। নামার আছে নাকি কেউ? বেরোন।
এই আসি আসি আসি।
নামেন ভাই, নামেন নামেন নামেন, টাকা দেন, টাকা দেন, ভাড়া দেন, ভাড়া দেন ভাই।
বন্ধু আছে আর বাকিটা দিবেন।
আচ্ছা এই উস্তাদ যান, গাড়ি বাড়ান, গাড়ি বাড়ান, যান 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 যান। উস্তাদ ব্রেক, উস্তাদ ব্রেক, উস্তাদ ব্রেক, নামেন নামেন ভাই, নামেন নামেন।
বন্ধু আছে, বন্ধু দিবে না ভাই।
আচ্ছা ঠিক আছে উস্তাদ, যান উস্তাদ, গাড়ি বাড়ান, যান যান যান। এই লক্ষ্মীপুর কে নামবে? লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর। উস্তাদ ব্রেক, উস্তাদ ব্রেক, চালু চালু চালু, নামেন, ভাড়া দেন, ভাড়া দেন।
বন্ধু দিবেন, ভিতরে বন্ধু আছে, বন্ধু দিবেন ভাড়া।
আপনারটা দেন বা আপনারটা দেন।
ভাই ভিতরে আমার বন্ধু আছে, বন্ধু দিবে না।
আচ্ছা ঠিক আছে উস্তাদ, দাঁড়ান উস্তাদ, দাঁড়ান উস্তাদ। আসেন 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 আসেন, চালু চালু চালু, নামেন চালু ভাই, ভাড়া দেন।
বন্ধু ভিতরে আছে, বন্ধু দিবে না, বন্ধু দিবে না, বন্ধু দিয়ে দিস.
উস্তাদ যান যান, গাড়ি বাড়ান, গাড়ি বাড়ান।
আরে যাবো তো, ভাড়া তো ঠিক মতো কানেক্ট আছে নাকি?
হ্যাঁ উস্তাদ কানে বেরোচ্ছে, সমস্যা নেই, যান যান যান।
ভালো করে ভাড়া নিস কিন্তু।
আচ্ছা ঠিক আছে উস্তাদ, যান যান যান, সমস্যা নেই, যান, বাড়ান গাড়ি বাড়ান। হালকা ব্রেক ব্রেক। এই বাবু খালি, বাবু খালি, নামেন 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 নামেন, দেন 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 ভাই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে উস্তাদ, যান গাড়ি বাড়ান, যান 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 উস্তাদ যান।
এ যাবো রে।
এ রাঘব দাঁড়, এ রাঘব দাঁড়, আমার আছে রাঘব দাঁড়।
Sorry ass D J.
বাদ বাকি টাকা থাকবে।
ভাই এটা কি টাকা দিলেন রে ভাই?
এটা মায়ানমারের টাকা, চার হাজার রিয়াল।
ভাই এটা ভাই চার এবার আমি এটা কোথা থেকে ভাঙাবো ভাই?
আপনার ভাড়া হয়েছে কয় টাকা? মোট কয় টাকা ভাড়া হয়েছে?
আহ মোট হলো তিনশো পঁচাত্তর টাকা হয়েছে।
তিনশো পঁচাত্তর টাকা, বাকি চার হাজার নিরানব্বই টাকা দেন।
জি ভাই, এ তো এই আমাদের এই দেশে চলে না ভাই। ও উস্তাদ দেখেন তো কি টাকা দিয়েছে, আমি তো কিছু বুঝতেছি না।
হ্যাঁ কি হয়েছে? এ তো মায়ানমারের টাকা আছে, এ টাকা দেশে কিটা তোরে?
উস্তাদ এই টাকা দিয়েছে যে এক প্যাসেঞ্জার, এক ভাই দিয়েছে, দেখলো যে ভাঙাই দাও আমারে।
এটা যতই মায়ানমারের টাকা হোক, এ টাকা তো ভাই বাংলাদেশে চলবে না। আপনি কি আমাকে সাথে ফাইজলামি করেন ভাই?
এ আলিস ছেলে, শালারা চালাচ্ছ ওটো, আবার রিয়াল তোমাকে কাছে ভাঙতি নেই না? নাটক করো।
উস্তাদ উস্তাদ আমি আমি।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।